কি গো, কখন সেই চা এনে দিয়েছিলাম তোমাকে, এখনো খাওনি? চা তো জুড়িয়ে জল হয়ে গেল।
হ্যাঁ গো, খাবো। এই কাগজগুলো না দেখলে হিসেবপত্রে গন্ডগোল হবে বুঝলে। আর হিসেবে গন্ডগোল হলে আমাদের জমির এত কাজ করে খেটে খাওয়া মানুষগুলোর সাথে তো অন্যায় হবে বলো।
তা তুমি হিসেব কষছো বুঝতে পারছি, কিন্তু নিজের দিকেও তো নজর দেবে নাকি? দিন রাত এভাবে কাজ করে যাচ্ছ যে, খাওয়া দাওয়াও ঠিক করে করো না আজকাল। এভাবে চললে কিভাবে হবে বলো তো?
হ্যাঁ গো গিন্নি, কাজ না করলে হবে? কাজ না করলে চলবে কিভাবে? খোকাকেও তো স্কুলে ভর্তি করতে হবে, তারও কত খরচ আছে বলো তো। ঠিকঠাকভাবে কাজ না করলে তাহলে সেসব চলবে কি করে? আর আমার খেয়াল নেওয়ার জন্য তো তুমি আছোই, তোমার থেকে বেশি খেয়াল আমার আর কি লাগবে বলো? আমি নিজেই নিজের অত খেয়াল রাখতে পারি না।
তোমার যত সব মন ভোলানো কথা। ঠিক আছে, আমি তোমার চাটা আবার গরম করে এনে দিচ্ছি। এবার কিন্তু আর ঠান্ডা করো না, খেয়ে নিও। তারপরে গিয়ে কাজকর্ম সব করো।
তুমি চা গরম করো, আমারও তো এদিকে কাজ শেষ হয়ে এসেছে। ঘরে বসেই চা খাবো ক্ষণ একসাথে।
হ্যাঁ গো, তুমি কি কিছু নিয়ে আজকাল খুব চিন্তায় আছো? তোমাকে কেমন যেন লাগছে বেশ কদিন ধরে।
চিন্তার কি আর শেষ আছে গিন্নি? চাষবাসের এত খরচ, জমি, সার, বীজ সবকিছুর পেছনে এত খরচ। জমিতে ওরা সব কাজ করে, ওদেরও তো একটা খরচ আছে। তার উপর কদিন ধরেই শুধু লোকসান হয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে খুব ভাবনা হয় জানো তো। এসব না বন্ধ হলে তো বা চাষবাস সব বন্ধ করে দিতে হবে।
তুমি অত ভেবো না গো, দেখবে সব ঠিক হয়ে যাবে। সব কিছুতেই ভালো মন্দ সময় আসে, সব মিলিয়ে গুছিয়েই তো চলতে হবে। তুমি ধৈর্য ধরো, এত উতলা হয়ে যেও না।
বাজারের অবস্থা বিশেষ ভালো নয় গো গিন্নি। ওই তো শুনেছিলাম বিধানরা একবার নাকি জমিতে দেওয়ার সার নিয়ে কিসব করেছে, এই নিয়ে বিরাট ঝামেলা হয়েছে গ্রামে। চাষ করবার সামগ্রী নিয়ে এত সমস্যা, তার উপরে যদি ভেজাল জিনিস বাজারে আসে, বুঝতে পারছো কি অবস্থা হবে?
সব বুঝতে পারছি আমি, তবুও বলবো তুমি এত ভেবো না, এত চিন্তা করো না।
চিন্তা কি আর এমনি এমনি? রমেশ, ও রমেশ, বাড়িতে আছো নাকি ভায়া? তুহিনের গলা মনে হচ্ছে।
আরে তুহিন, তুই হঠাৎ? কোনো খবরও নেই, কিছুই নেই। কেন রে, তোর বাড়িতে আসতে হলে আগে থেকে খবর দিয়ে আসতে হয় নাকি? খবর না দিলে বুঝি তুই থাকতে দিবি না? আরে তোর শয়তানি গেল না বল।
ভালো আছেন তো ঠাকুরপো?
একদম, আর রমেশকে দেখে একদম চাঙ্গা হয়ে গেছি।
আপনি আগে বসুন, ঘেমে নেই তো একশেষ অবস্থা।
হ্যাঁ রে, সব ঠিক আছে তো? তুই তো এভাবে ঝপ করে চলে আসবার মতো ছেলে নোস। বাড়িতে সবকিছু ঠিকঠাক আছে তো? তুই খামোকা এত ভাবছিস। অনেক দিন ধরেই তোর জন্য মনটা খুব টানছিল, তাই এরকম হুট করে চলে আসলাম। কি করব বল, তুই তো আর শহরে গিয়ে থাকবি না। অফিস ফিরতি যে রোজ তোর সাথে আড্ডা দেব তার তো উপায় নেই, তাই আমাকেই আসতে হয় বারবার। না রে, গ্রামটা আমার বড্ড প্রিয় বুঝলি। এই মাটি ছেড়ে আমার আর কোথাও যাওয়া হবে না রে। না রে, খুব ভালোই করেছিস। শহরে জীবন খুব একঘেয়ে, ইট কাঠ পাথরে জীবন। গ্রামে প্রাণ আছে এখনো, বুঝলি। বৌদি, এত কিছু এখন খেলে রাতে তোমার হাতে রান্নাটা যে আর খাওয়া হবে না।
সব হবে। এত দূর থেকে এসেছেন, রাস্তায় তো কিছু খাওয়া দাওয়া হয়েছে বলে মনে হয় না। ওটুকু খেয়ে নিন তো, তারপর বলুন রাতে কি খাবেন।
তুমি যা রান্না করে খাওয়াবে তাই খাবো বৌদি, তোমার হাতের রান্না মানি অমৃত। আহা, হুম, মাংসটা যা রেঁধেছো না বৌদি, একেবারে অমৃত।
তাহলে আর দুটো মাংস দিই?
উম, আর একটুও না, এই প্রচুর খেয়ে ফেলেছি। তুমি রান্না করেছো মানেই তো আমার বেশি খাওয়া হবেই, এর অন্যথা কখনো হয় না। আর জানিস তো রমেশ, ওখানে থাকলে তো বেশিরভাগ সময় বাইরে খাই, বাইরের খাবার খেয়ে খেয়ে জিভ পচে যায় একদম। এখানে এসে বৌদির হাতের রান্না খেয়ে পুরো চাঙ্গা হয়ে যায়।
তাহলে এবার বিয়েটা করুন ঠাকুরপো, কতদিন আর বাইরে খাবার খেয়ে কাটাবেন বলুন তো?
সে হবে ক্ষণ বৌদি, এখনো কত কি করা বাকি, সেসব হোক তারপরে বিয়ে তো আছেই। হ্যাঁ রে তুহিন, তোর শঙ্কুদার কথা মনে আছে? বলিস কি রে, মনে থাকবে না আবার? আমাদের সেই প্রতি মাসের ফিস্টির জোগাড়টা তো উনিই করতেন।
ফিস্টি? সে আবার কিরকম? সে গল্প তো শুনিনি কখনো।
সে কি রমেশ, তুই বৌদিকে বলিসনি কখনো? শোন তাহলে, আমরা স্কুলের তিন বন্ধু মিলে প্রতি মাসে ওই যে ভ্যা, গোবরাদের পুকুরের ধারটা আছে না, ওখানে রাতে ফিস্টি করতাম। আর ফিস্টির খাবার ছিল বাঁধা ধরা মাংস পোড়া, আর সেই মাংসের যোগান দিত শঙ্কুদা। আসলে এই দিনটা আমরা তিন বন্ধু মিলে নিজেদের মতো করে সময় কাটাতাম, গান করতাম, আড্ডা দিতাম। হ্যাঁ, বড় ভালো ছিল বল সময়টা। হ্যাঁ, বিভুও তখন অন্যরকম ছিল। জানিস তুহিন, গত মাসে শঙ্কুদা মারা গেলেন। কি বলছিস কি? হ্যাঁ রে, খুব কষ্ট পেয়েছে লোকটা মারা যাওয়ার আগে।
কি রে, ঘুমাবি না? এত রাতে এখানে ছাদে এসে দাঁড়িয়ে আছিস? তোদের এই ছাদটা না বড় শান্তি দেয় জানিস, পুরো গ্রামটা দেখা যায় এখান থেকে। মনে আছে যখন জেঠু ছিলেন, আমরা ছোটবেলায় স্কুল থেকে ফিরেই এই ছাদে এসে উঠতাম আগে? হ্যাঁ, আর মা কান ধরে টানতে টানতে আমাদের তিনজনকে নিয়ে যেত। হ্যাঁ, সেই সব দিনগুলোই খুব ভালো ছিল। বড় হয়ে গিয়েই যত সমস্যা। একদম ঠিক বলেছিস বন্ধু, ছোটবেলাটাই বেশি ভালো ছিল। তিন বন্ধুতে মিলে বেশ কাটতো দিনগুলো। একটা কথা বলবো রমেশ, কিছু মনে করিস না। অনেক দিন তো হলো, এবার না হয় বিভুর সাথে যতটুকু মনোমালিন্য আছে মিটিয়ে নে না ভাই। আমরা কে কতদিন আছি বা থাকবো সেটা তো সত্যি জানি না রে। দেখছিস তো, মানুষের জীবনের আপনার কোনো নিশ্চয়তা নেই। কি লাভ এসব মনোমালিন্যকে ধরে বসে থেকে? তুই কি পাগল হয়েছিস তুহিন? বিভুর ওপর আমার কোনো রাগ নেই। আমি তো বহুবার ওর সাথে কথা বলবার চেষ্টা করেছি, কিন্তু ও আমার সাথে কোনো কথাবার্তা কিছুই বলে না। কি জানি কি কারণ, কেন ওর রাগ এত। তাহলে এখন একবার ওকে ফোন কর। এখন না, তবে কথা দিচ্ছি কালকে সকালে উঠে আগে ওকে ফোন করব। হ্যাঁ, কে? আমি রমেশ বন্ধু। কতদিন পর তোর সাথে কথা বলছি। খবরটা পেলি তো, শঙ্কুদার নেই? হুম, শুনেছি। খুব খারাপ লাগলো। কেমন করে যে সবকিছু শেষ হয়ে যায়। হ্যাঁ রে, শঙ্কুদার নেই ভাবতেই মনটা ভেঙে যাচ্ছে। কিন্তু তুই কোথায় চলে গেলি বিভু? এতদিন ধরে কোনো খোঁজ খবর নেই। জানি রে রমেশ, আমি ঠিক করিনি, কিন্তু ব্যস্ততার মধ্যে তোর সাথে আর সেভাবে যোগাযোগ রাখা হয়নি। কিন্তু আমরা তো একে অপরের জন্য সবসময় ছিলাম। তুই কি একবারও ভাবিসনি আমাদের কথা? এই শোন, অনেক হয়েছে। তোর যতই ব্যস্ততা থাকুক না কেন, আজকে সন্ধেবেলায় তুই এখানে আসবি। চল না ভাই, আবার তিন বন্ধু মিলে কিছুটা সময় একসাথে কাটাই। দেখছি রে, অফিসের ব্যাপারটা যদি সামলে নিতে পারি তাহলে সন্ধেবেলা ঠিক যাব।
ঠাকুরপো, আপনাদের বন্ধুত্ব নিয়ে আমি অনেক গল্প শুনেছি ওর কাছ থেকে। এত মন কষাকষি করে আর থাকবেন না, চলে আসুন সন্ধেবেলা, আমরা সবাই মিলে একসাথে বসে কিছুটা ভালো সময় না হয় কাটাই।
আসবো গো বৌদি, আসবো। তোমাদের সাথে দেখা করতে আমারও খুব ইচ্ছে করছে।
হ্যাঁ, ঠিক আছে, অপেক্ষা করছি। তোকে দেখলে সব দুঃখ ভুলে যাব। আমিও রমেশ, আজকে সন্ধ্যাটা আবার সেই পুরনো দিনের মতো করে কাটাতে চাই।
কি হলো ঠাকুরপো, এত চুপচাপ কেন?
এমনি অনেক কিছুই ভাবছিলাম গো বৌদি।
কি ভাবছেন এত?
ছোটবেলার কথা ভাবছিলাম। নিজের মাকে তো বহু ছোটবেলাতেই হারিয়েছি। কাকু কাকিমাই ছিলেন আমার কাছে। মা বাবার মতো যেমন তাদের আদর পেয়েছি, তেমন বকাও খেয়েছি। কত বছর হয়ে গেল, আজকে ওনারাও নেই। সবাই চলে যায় বৌদি।
চলে যাওয়াটাই তো জীবন ঠাকুরপো। কিন্তু তোমার আজ হলো কি বলো তো? এভাবে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এত গম্ভীর গম্ভীর কথা ভাবছো? তোমাকে তো এভাবে আগে কখনো দেখিনি। মন খারাপ বুঝি?
কার মন খারাপ হলো শুনি? তুহিন, তুই মন খারাপ করেছিস? হ্যাঁ, না না, আমারও তো মন খারাপ টারাপ হয় না। শুধু ছোটবেলার কিছু স্মৃতি মাথায় ভিড় করে আসছিল, ওগুলি বলছিলাম বৌদিকে। আজকে বিভু এলে একবার ওই পুকুর ধারটার সামনে যাবি রে? আমারও বেশ কিছুদিন হয়ে গেল ওখানে আর যাওয়া হয় না, আর ভালো লাগে না যেতে। তবে আজ খুব ইচ্ছে করছে। বিভুদা যদি সত্যি আসে তাহলে আহ, যাবি একবার ঘুরতে? শুধু ঘুরতে কেন, চল না একবার গিয়েও আগেকার মতো আমরা মাংস পুড়িয়ে খাই, রাত্রিবেলায় আড্ডা মারবো বসে, ছোটবেলায় গল্প করব, আর কত কি করব। যাবি তাহলে? আমি তো রাজি, এখনই বললে এক্ষুনি চলে যাব। দেখ না বিভু যায় কি না। কিন্তু কোথায় ও? এখনো এসে পৌঁছালো না। এত দেরি তো হওয়ার কথা নয়, আদেও আসবে তো?
দেখবেন ঠাকুরপো ঠিক আসবে, আমার মন বলছে আসবে। আপনারা বসুন, গল্প করুন, আমি বরং ততক্ষণে গরম গরম সিঙ্গারা ভেজে আনি। ওই তো বিভু ঠাকুরপো এসে গেছেন। একদম সময় মতো এসেছেন ঠাকুরপো। গরম গরম সিঙ্গারা ভাজা চলছে, সবাই মিলে একসাথে খাওয়া যাবে।
লজ্জা লাগছে গো বৌদি, এতদিন হয়ে গেল তোমাদের সাথে দেখা হয়নি, আজকে এতদিন পরে আবার এখানে এলাম। কিসের লজ্জা রে? বন্ধুর বাড়িতে আসবি তাতে আবার লজ্জা কিসের? তুই আবার আজকাল লজ্জা লজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ রে রমেশ, বিভুটা তো একদম পাল্টে গেছে রে। বিভু নাকি লজ্জা পাচ্ছে, এও আমাদের বিশ্বাস করতে হবে বল? তোর আর এই মশকরা করবার অভ্যেসটা গেল না, সেই আগের মতোই রয়ে গেছি সেখানে। কি করব বল, তোরা সবাই এত গম্ভীর হয়ে গেছিস, একজনকে তো অন্তত পক্ষে লাগবে যে মশকরা করতে পারবে।
আসুন ঠাকুরপো, বসুন। অনেকটা রাস্তা তো ক্লান্ত হয়ে গেছেন নিশ্চয়ই।
ক্লান্তি তো এতদিন লাগছিল বৌদি, আজকে এদের দুজনকে দেখে সব ক্লান্তি আমার উড়ে গেছে। তাহলে বল, তোকে ফোন করে ধমক দিয়ে এখানে ডেকে এনে আমরা ভালো করছি কিনা? ভাগ্যিস ফোনটা করেছিলিস। বিশ্বাস কর, কিছুদিন ধরে আমারও খুব মনটা ডাকছিল রে তোদের জন্য।
আপনারা তিন বন্ধু মিলে বসে গল্প করুন, সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়ে আসি, আর তার সাথে গরম গরম চা। কি চলবে তো?
চলবে মানে? বুঝলি বিভু, বৌদির হাতের রান্না তো খাসনি এখনো। বৌদি যা রান্না করে না, খেতে বসে তোর মনে হবে অমৃত খাচ্ছিস। বেশ তো, আজ তাহলে বৌদির হাতের সেরা রান্নাটাই আমরা খাই। বিভু, আজ আবার ওই আগের মতো ওই পুকুর ধারটার কাছে যাবি? তিন বন্ধুতে মিলে চল না, ওইখানে আবার মাংসের আসর বসানো যাক। কি বলিস তোরা? তুই আমার মনের কথাটা বলে ফেলেছিস। বিভু, চল না রে যাই আজকে। হ্যাঁ চল, আজকে তিন বন্ধু আবার আগের মতো পোড়া মাংস রান্না করব, খাবো আর গল্প করব, তারপর আড্ডা দেবো। হ্যাঁ।
হ্যাঁ গো, তোমার কিছু লাগবে নাকি?
না না, আর কিছু লাগবে না।
তাহলে এখন বন্ধুদের ছেড়ে এখানে এলে কেন?
তোমার সাথে একটু কথা ছিল আসলে।
হ্যাঁ হ্যাঁ, বলো না কি হয়েছে?
আজকে আমরা আবার তিনজনে মিলে সেই পুরনো দিনের মতো ওই পুকুর ধারে রাতের বেলায় ফিস্টি করতে চাই।
বেশ তো, করো না, কে মানা করেছে?
তোমার কোনো আপত্তি নাই তো এখানে?
আচ্ছা, কাজের চাপে কি তোমার মাথাটা একেবারেই গেছে? তোমরা তিন বন্ধু মিলে এতদিন পর, এত বছর পর একসাথে কোথাও যাবে, আর তাতে আমার খামোখা আপত্তি থাকবে কেন বলো তো?
তুমি একা ঘরে খোকাকে নিয়ে থাকতে ভয় পাবে না তো? অসুবিধা হবে না তো তোমার?
আচ্ছা, আমি কি বাচ্চা মেয়ে বলো তো? একা ঘরে থাকতে ভয় পেতে যাব কেন? তুমি এসব ভাবনা চিন্তা ছাড়ো, বরং বলো তোমাদের ফিস্টির জন্য কি কি লাগবে। আমি বরং সেগুলো তোমাদেরকে গুছিয়ে দিই ভালো করে, নয়তো ওই রাত দুপুরে গিয়ে কোথা থেকে কি পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বলো তো দেখি তোমাদের কি কি লাগবে?
হ্যাঁ রে, অসিতদার আচারের দোকান এখনো আছে? মনে আছে আচার চুরি করতে গিয়ে সেবার কি মারটাই না খেয়েছিলাম? মনে আবার থাকবে না? একে তো অসিতদার মার, তার উপর বাড়িতে গিয়ে কাকিমার কাছে আরো উত্তম মধ্যম, ওরে বাবা! সব এই শয়তান রমেশটার জন্য। সেদিন কিভাবে আমাকে বলেছিল মনে আছে? ওই কথার জন্যই তো সেদিন চুরি করতে গেছিলাম। অমনি আমার নামে দোষ দিলি তো? তুই আচার খেতে ভালোবাসিস আর এদিকে টাকা নেই, সেজন্য বাধ্য হয়ে গিয়ে দোকান থেকে আচার চুরি করতে গিয়েছিলিস। এতে আমার দোষটা কোথায় শুনি? তোকে গিয়ে আমার মাকে বলতে কে বলেছিল যে আমি আচার চুরি করতে গিয়ে মার খেয়েছি?
আচ্ছা তুই বল তুহিন, আমি যদি না বলতাম কাকিমা কি বুঝতেন না? হাতে পায়ে যে মারের দাগগুলো ছিল এ, সেটা কি কাকিমা চোখে দেখতে পেতেন না? তুই খামোকা আমাকে দোষ দিয়ে যাস না সব সময়। আচ্ছা আমি বা কি করে জানবো বল যে সব শুনে তুই কাকিমার হাতে আবার ধোলাই খাবি? আহ, পুকুরটা এখন আর আগের মতো নেই রে, জলও বেশ কমে গেছে। জানিস, এই পুকুরটা দেখলেই শঙ্কুদার কথা মনে পড়ে। শঙ্কুদা না থাকলে আমাদের মাংস পোড়া ফিস্টির আসরটা ঠিক জমত না। হ্যাঁ রে, শঙ্কুদার সাথে কাটানো সেই রাতগুলো সত্যিই অন্যরকম ছিল। কত গল্প, কত আড্ডা, বাহ, আজকে মনে হচ্ছে যেন সবটাই স্বপ্নের মতো। এ, কিন্তু আজও আমরা ঠিক সেই পুরনো দিনের মতো আসর বসাবো। শঙ্কুদা আমাদের সাথে না থাকলেও ওর স্মৃতিটা তো আমাদের সাথে সবসময় আছে। মনে আছে কতবার আমরা মাংস পুড়িয়ে খেয়েছি, আর শঙ্কুদা আমাদের ধমক দিয়েছিল, ভাই এভাবে পোড়া মাংস খেলে পেট খারাপ হবে। আর আমরা সেটা শুনেই উল্টে আরো বেশি করে মাংস পোড়াতাম। হ্যাঁ রে, আর সেই রাতগুলো, গান গাওয়া, শঙ্কুদার গল্প বলা, আমাদের ফিস্টির রাতগুলো সত্যিই অন্যরকম ছিল। মনে আছে সেদিন শঙ্কুদা আমাদের জন্য মাংস পোড়ানোর সময় কিভাবে হাত পুড়িয়েছিল? সেসব কি আর বলা যায় রে। তারপর সেবার মশা কামড়াচ্ছে বলে কি বকবকটাই না করলো সারা রাত্রি ধরে। শঙ্কুদার কথা খুব মনে পড়ে। তোদের সাথে তো সেভাবে শঙ্কুদার কোনো যোগাযোগ ছিল না। আমি দেখেছি মানুষটাকে, শেষের দিকে তোদের দুজনের কথা প্রায়ই বলতেন। আমার মনে হতো কখনো সময় সুযোগ করে তোদের দুজনকেই একসাথে ডাকবো। দেখ, আজকে সেরকমই একটা দিন, কিন্তু শঙ্কুদা আর নেই। মাঝে মাঝে কতকগুলো দিন চলে গেছে, তাই না রে? আমরা তিনজনে মিলে সময় কাটাইনি, গল্প করিনি, যে যার মতো থেকেছি। এসব কথার মাথায় রেখে লাভ নেই ভাই। কি হয়নি, কি হতে পারত, সেসব নিয়ে ভেবে কি কোনো লাভ আছে বল? কিন্তু তুই যে এসেছিস, এটাই তো সব থেকে বড় ব্যাপার। হ্যাঁ, আচ্ছা সত্যি করে বলতো, তুই পোড়া মাংসের লোভে এখানে এসেছিস না? পুরোটাই তো লোভে পড়ে এসেছি। তোদের সাথে দেখা করবার লোভ, তোদের সাথে কিছুটা ভালো সময় কাটানোর লোভ। হ্যাঁ হ্যাঁ, পোড়া মাংসটাও তো আছে। সত্যি বলতে কি, তোদের সঙ্গে সময় কাটানোর মজাটাই আলাদা। পুরনো দিনগুলো আবার ফিরে এসেছে যেন। এই আগুনটা যেমন জ্বলছে, আমাদের বন্ধুত্ব তেমনই থাকবে। পুরো সময়টা যেন আবার ফিরে এসেছে বল। আমি তো ভাবতেই পারছি না এইভাবে আমি আবার এখানে বসে আছি তোদের সাথে।
হ্যাঁ রে, আমরা তিনজনই ঠিক যেমনটা ছিলাম তেমনটাই আছি। সময়টা বদলে গেছে, কিন্তু আমাদের বন্ধুত্বটা কিন্তু একই রকম আছে। তোর মনে আছে, একবার মাংস এত বেশি পুড়িয়েছিলাম যে খাওয়ার যোগ্যই ছিল না? আরে হ্যাঁ, তারপরও আমরা খেয়েছিলাম, কারণ খাবার ফেলে দেওয়ার উপায় ছিল না। শঙ্কুদা বলেছিল, খাবার ফেলা মানে পাপ। শঙ্কুদা কত ভালো লোক ছিলেন। উনি না থাকলে হয়তো আমাদের ওই দিনগুলো এতটাও মনে থাকতো না। মানুষটাকে শেষবারের মতো দেখতেও পেলাম না আর। আজকে মনে হচ্ছে আহ, সত্যি অনেক কিছু বদলে গেছে। সময় তো বদলাবি বিভু, কিন্তু আমরা তিনজন যদি একই রকমভাবে থেকে যেতে পারি, তবে অন্তত আমাদের বন্ধুত্বটা কোনোদিন বদলে যাবে না। এই ইট কাঠের জীবনে আমাদের এই বন্ধুত্বটা একদম এক মুঠো কচি ঘাসের মতো। আর সত্যি বলতে, রমেশ গ্রামে আছে বলি হয়তো এর পরেও আবার আমরা গ্রামে আসব। শহরের যান্ত্রিক জীবনযাত্রা থেকে মুক্তি পেয়ে শুধুমাত্র নিজেদের জন্য, নিজের সাথে সময় কাটানোর জন্য আমরা হয়তো আবার ফিরে আসব এখানে। আর যতদিন আমরা এই গ্রামে ফিরে আসব, ততদিন আমাদের ছোটবেলা, আমাদের বন্ধুত্ব কোথাও হারিয়ে যাবে না। বিভু, আমার না কেমন কেমন লাগছে বুঝলি। আমাদের তুহিন কিনা এত গম্ভীর গম্ভীর কথা বলছে, আমরা কি ঠিক শুনছি? বলছি যে তুই ঠিকঠাক আছিস তো ভাই? শরীর খারাপ লাগছে না তো তোর? অ্যাঁ?